আরে তোরা পিকেতে নামতে না নামতে নক হয়ে যাস কেন?
কি করবো gurudev, আগে পিছনে উপরে নিচে ডান দিকে বাঁ দিকে বাঁ দিকে ডান দিকে সব দিক দিয়ে এনিমিরা আমাদেরকেই মারছে।
এই তোদের জন্য আমাকে প্রতিবারে মৃত্যুর মুখে পড়তে হয়।
এ কি gurudev, তুমি আমাকে কেন নিলো? পিকেতে পুরো এক লরি এনিমি আছে।
আমার কাছে কয়েন নেই তো, তোকে না নিলে এদের সবাইকে বাঁচতে পারবো না।
gurudev ভয় পাচ্ছ কেন? তুমি কাঁথা কম্বল চাপা দিয়ে এখানে লুকিয়ে পড়ো।
আমি লোকাতেই আসছি রে, কোন এনিমি আমাকে দেখে না ফেলে।
আরে আরে বাবারে, বাইরে বিশাল এনিমি, তাড়াতাড়ি একটা গ্লুয়াল লাগিয়ে দিই। ইয়া পুজো। আরে আরে আমাকে তো ভেতরে ঢোকা। আরে কে তুই? তোকে আমি চিনি না, নিজে বাজিলে বাপের নাম, তুই ঘুরে ঘুরে আয়।
আরে কি স্বার্থপর বেঈমান বন্ধু রে, একে আগে মারতে হবে। এললে।
আবে নুবড়া gurudev, পিছন দিক দিয়ে লুকা লুকাকে মারতা হে।
তোদের মতো বেঈমানদের এইভাবেই মারা উচিত।
আবে তোরা কোথায় গেলি রে? তাড়াতাড়ি আয়, gurudev আমাকে মেরে দিয়েছে।
তোদের টিমমেট আসার আগেই আমি লুকিয়ে পড়বো।
কোথায় gurudev? দেওয়ালের পেছনে। ইয়া দে দে দে, আই gurudev তো এখান থেকে পাইলে গেছে।
আরে বাপের ছেলে, আমি এখানে লুকিয়েছিলাম, এললে।
gurudev তুমি আমার বেইমান বন্ধুকে মেরে দিয়েছো, একদম ঠিক করেছো। gurudev ওদেরকে বলেছিলাম পিকেতে নামিস না, পিকেতে রাজ্যের এনিমি নামে, তারপরেও ওরা নেমেছে আর আমাকে জোর করে নামিয়েছে।
আচ্ছা তাহলে আসল বেঈমান হচ্ছে এরাই।
gurudev না মাইনাস খাওয়ার ভয় না মরার ভয়, বাবা বাবা, না মাইনাস খাওয়ার ভয় না মরার ভয়, আমার শুধু খেলে কিল করার জন্যে।
এটা তো কোনো ম্যাচিং হলো না।
আমরা এখানে ম্যাচিং করতে এসছি না মারপিট করতে এসছি?
মারপিট করতে।
তাহলে মারপিট করো এলে।
এই।